সারাদিন এই নিউজ প্রচার করছে এবং যে 30তম কার্যক্রমের যেখানে গোয়েন্দা সংস্থা রিপোর্ট প্রকাশ করছে আমাদের এই বিষয়ে, আমাদের অধিকারের বিষয়ে, যেখানে জাতীয় নেতৃবৃন্দ এসে আমাদের পক্ষে কথা বলছেন, যেখানে আমাদের প্রশাসন থেকে শুরু করে সকলেই সরকারকে আমাদের এক দফা দাবি স্বীকৃতি এমপিও এই প্রতিবন্ধীর স্কুলগুলোর বাস্তবায়নের জন্য কথা বলছেন, সেখানে সরকারের চোখ বন্ধ থাকবে কেন? সেখানে কলম বন্ধ থাকবে কেন? সেখানে আমরা নাগরিক হিসাবে প্রথম শ্রেণী, আমরা কে না খেয়ে থাকবে কেন? কেউ খাবে কেউ খাবে না, সেটা হবে কেন? এই নতুন বাংলাদেশে আমাদের এই প্রত্যাশা ছিল না কখনোই, আমরা বলতে চাই। আর যারা সারা দেশে শুভাকাঙ্ক্ষী সুশীল সমাজ থেকে শুরু করে যারা ইতিবাচক চিন্তায় আছেন, সরকারকে সকলেই আমাদের পক্ষে এই দাবি, এক দফা দাবির পক্ষে আপনাদের কাছে মানবেতর জীবনের যে কথা আপনাকে জানিয়ে দিলাম, আপনারা আমাদের দাবি মেনে নেওয়ার জন্য সবাই সহযোগিতা করুন। সবাইকে অব্যাহত সহযোগিতা কামনা করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি বল বল। বিষয়টা হলো যে আমাদের এই মৌন মিছিল এবং আজকে কালো ব্যাজ ধারণ করাটা আমাদের দুঃখজনক, কারণ গভর্নমেন্ট আমাদের বিরুদ্ধে যে ধরনের পদক্ষেপ নিয়েছে এবং আমাদেরকে যেভাবে মাঠে নামাইতেছে, আমাদের বাচ্চা কাচ্চা শিশু আবাল বৃদ্ধ বনিতা এবং আমাদের মা বোন আজকে রাস্তার উপরে এক মাস পর্যন্ত খোলা আকাশের নিচে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। কিন্তু গভর্নমেন্ট বারবার বলতেছে তোমাদের 3 দিন 7 দিন এক সপ্তাহ এরকম করে আমাদের মূল্য ঝুলাইয়ে রেখে আমাদেরকে বিভিন্ন মিথ্যা আশ্বাস দিয়ে মুনাফিকি কাদায় আমাদের সাথে আচরণ করে, আমাদের সাথে যে আচরণ করেছে সেই আচরণকে আমরা তীব্রভাবে ঘৃণা ও প্রত্যাখ্যান জানাচ্ছি এবং ক্ষোভ প্রকাশ করতেছি। আমাদেরকে 3রা নভেম্বর উপদেষ্টা মণ্ডলী থেকে যে চিঠি এসেছিল, বলেছে অনতি বিলম্বে এই স্কুলগুলোকে সমাজকল্যাণ মন্ত্রণালয় দেখার জন্য বলেছে, কিন্তু সমাজকল্যাণ মন্ত্রণালয় আজকে পর্যন্ত আমাদের এক মাস অতিবাহিত হওয়ার পরও এর আমাদের স্কুলের পক্ষে স্বীকৃতি বিভক্ত কলম যেহেতু চলতেছে না, মুখ যেহেতু বন্ধ, সেই কলম এবং মুখের প্রতিবাদে আমরা আজকে এই মৌন মিছিল জি আমরা বলতেছি এতটুকুই, আমাদের মৌন মিছিল যদি তাদের কোনো কাজ না হয় আমরা পরবর্তীতে আমাদের আন্দোলন অত্যন্ত তীব্র থেকে তীব্রতর হবে। এমনকি আমরা বলবো এতটুকুই সরকারকে জানাই দিতে চাই যে আমাদের পরে অনেক যারা অযৌক্তিক দাবি নিয়ে এই মাঠে এসেছিল, বিভিন্ন শহীদ মিনারে এসেছিল, বিভিন্ন রকম কাহিনী করে ব্রয়লার মুরগি এবং পাঙ্গাস মাছের গল্প দেখাইয়া তারা তাদের অধিকার আদায় করে নিয়ে গেছে। কিন্তু আমাদের কথা সরকারের কানে যাচ্ছে না, যেখানে 63 লক্ষ প্রতিবন্ধী বাংলাদেশের, আমরা বলতেছি 63 লক্ষ প্রতিবন্ধীদেরকে যদি তাদের মুখে ভাত এবং তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এরকম যদি সরকার করে, ওদের সরকার আজীবনের মনে একটা মাইল ফলক হয়ে থাকবে এই নোবেল বিজয়ী শান্তি বিজয়ী পুরস্কারপ্রাপ্ত ডক্টর প্রফেসর ইউনূস সাহেব, ওনাকে আমরা বলবো এতটুকুই, উনি অনতিবিলম্বে আমাদের স্কুলগুলোকে দ্রুত ছেড়ে দেওয়ার জন্য স্বীকৃতি এবং এমপিভুক্ত করার জন্য জোর দাবি জানাচ্ছি। সামনে আমাদের জাতীয় নির্বাচন, এই নির্বাচনের পরে যে জাতীয় সরকার গঠন হবে, তারা বিভিন্ন রকম আমাদের স্কুল নিয়ে আবার তালবাহানা শুরু করবে। আমরা বলছি এই তালবাহানার মধ্যে আমরা আর থাকতে চাই না। অনতি বিলম্বে তফসিল ঘোষণার পূর্বে আমাদের স্কুলগুলোকে দ্রুত।